আসসালামু আলাইকুম, DeelkoISP Billing সফটওয়্যারে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা এই ভিডিওর মধ্যে যে জিনিসটা দেখব সেটা হচ্ছে যে যখন আপনারা কোনো ক্লায়েন্টকে ওল্ড ক্লায়েন্টে পাঠিয়ে দেন, তো ওল্ড ক্লায়েন্ট থেকেও পরবর্তীতে এটাকে আবার হচ্ছে যে এখানে ডিলিট করে দেওয়া যায়। তো এই ডিলিটের কাজটা কি এবং কি হচ্ছে যে এই ওল্ড ক্লায়েন্ট থেকে যে ডিলিটেড ক্লায়েন্টের মধ্যে ক্লায়েন্ট পাঠানো হয়, এটার আসলে সুবিধাটা কি বা এটা আমরা কেন করলাম। এখানে বিষয় যেটা হলো সেটা হলো যে অনেক সময় দেখা যাচ্ছে যে কোনো ক্লায়েন্টকে ওল্ড ক্লায়েন্টে যখন পাঠানো হয় তখন সেটা হচ্ছে যে মাইক্রোটিক রাউটারে আর এই ক্লায়েন্টটা থাকে না, কিন্তু এখানে থেকে যায়। তো এখানে এই ক্লায়েন্টটা থাকলে পরবর্তীতে এই ক্লায়েন্টটা হচ্ছে যে পুনরায় আর এই ইউজার আইডিটা তৈরি করা যায় না। যদিও এখানে ব্যাক করার সুযোগ আছে, ক্লায়েন্টটাকে পুনরায় আবার হচ্ছে যে অ্যাক্টিভ ক্লায়েন্টে নিয়ে যাওয়া হয় এবং কি সার্ভারে এটাকে অ্যাড করানো যায়। কিন্তু যদি হচ্ছে যে ক্লায়েন্টটা আমার একবারে আর দরকার নেই এবং কি অনেক ডাটা এভাবে জমে যায়, তখন চাইলে হচ্ছে যে এটাকে একবারে পার্মানেন্টলি ডিলিট করে দেওয়া যায়। সেই সিস্টেমটার জন্য হচ্ছে যে ডিলিটেড ক্লায়েন্ট মেনুটা আমরা নিয়ে আসছি। তো যখন আপনারা ওল্ড ক্লায়েন্ট থেকে কোনো একটা ক্লায়েন্ট এখান থেকে ডিলিট করে ওকে ডিলিটেড ক্লায়েন্টে চলে আসবে। তো এখানে ডিলিটেড ক্লায়েন্টে আসার পর হচ্ছে যেমন এখানে ডান পাশে চাইলে যে একটা একটা করে ক্লায়েন্ট ক্লিক করেও ডিলিট করা যায়, অথবা চাইলে উপরে এখানে ডিলিট অল ক্লায়েন্ট নামে একটা মেনু আছে, এই ডিলিট অল ক্লায়েন্ট মেনুতে ক্লিক করেও সমস্ত ক্লায়েন্টকে ডিলিট করে দেওয়া যায়। এখানে রিসেলারদের ক্লায়েন্টের লিস্টটা হচ্ছে এখানে চলে আসে। তো এখানে যদি এটা ডিলিট করে দেওয়া হয়, এই ক্লায়েন্টের সমস্ত অ্যাক্টিভিটিস ডাটা কোনো কিছু আর সফটওয়্যারে থাকে না। তবে এই কাজটা শুধুমাত্র সফটওয়্যারে যদি সুপার অ্যাডমিনে লগ ইন অ্যাক্সেস আছে উনি এই কাজটা করতে পারেন। সবাইকে ধন্যবাদ।